দর্শক বন্ধু, আজকে একটা ভীষণ মজার জিনিস দেখাবো। আমি যেই ঘরটায় ঢুকছি সেটা হচ্ছে আমাদের ছাদের ঘর। আমরা এখানে রোজ না হলেও সপ্তাহে 2-4 দিন তো বসি আড্ডা মারতে সন্ধেবেলা। এই ঘরটা অন্য কোনো কাজে তেমন লাগে না। এখানেই একটা বাগান রয়েছে, আমার ছাদ বাগান। তো মজার ঘটনাটা হচ্ছে ঘরে কিভাবে গাছ এসেছে দেখুন। এই যে একদম ফাঁকা দিয়ে, যা বন্ধ জানালার ভেতর থেকে অনেক কষ্ট করে এই গাছ এসছে। প্রথম প্রথম যখন এই ডালগুলো ঘরে ঢুকতো কাঁচি দিয়ে কেটে ফেলতাম, এখন খুব খারাপ লাগে, মানে কেটে ফেলি তার কদিন বাদে দেখি আবার ঢুকে পড়েছে। আর ঢুকে পড়ে ওরা আরও ঘরেতে বেশি ফুল দেয়, বাইরে যত না ফুল ফোটে ঘরে বেশি। আরও একটা জানালায় আরও আছে, আমি সেটা আজকে দেখাতে পারছি না অন্য কারণে। এটা বুঝতে পারলাম যে ও খুব বেশি রোদ পছন্দ করে না এই গাছ, কারণ যখন বেশি গরম থাকে না তখনই ঘরে ঢোকার চেষ্টা করে বেশি। এই গাছটি বাইরে কি অবস্থায় আছে তাও দেখাবো। এই দেখুন থোকা থোকা ফুল হয়েছে ঘরে এসে, দেখেছেন কি সুন্দর, একদম ভর্তি। এগুলো কি ফুল বলুন তো? এগুলো হচ্ছে যুক্তি ফুল। আর এই যুক্তি ফুল খাওয়া মানুষের শরীরের পক্ষে ভীষণ উপকারী, বিশেষ করে লিভারের জন্য এবং টিউমারের জন্য। আরও অনেক রকমের রোগ নিরাময় হয় এই ফুল দিয়ে। আর বাজারে যুক্তি ফুলের বেশ দাম। বছরে একবার নয়, দু তিনবার ফুল ফোটে এই গাছটাতে। আর সবুজ গাছে সবুজ ফুল, তারপরে আবার সুগন্ধি, অসাধারণ। আমি খুব ভালোবাসি এই গাছটাকে। এই ফুল হালকা সেদ্ধ করে আলু সেদ্ধ দিয়ে আর সর্ষের তেল নুন দিয়ে মেখে খান, দারুণ গরম ভাতে। এবারে চলুন খোলা ছাদে এই গাছটার কি রূপ একটু দেখি। এই যে ইনি স্বমহিমায় এখানে একেবারে ডালপালা ছড়িয়ে রয়েছে, এর গোড়াটা কিন্তু নিচে রয়েছে। এখন কিন্তু গাছে তেমন ফুল ফোটেনি, ঘরে প্রচুর ফুটেছে। যখন গরম একটু কম ছিল কদিন আগে, তখন বাইরে একেবারে গাছ ভর্তি ফুল ছিল। কেমন ছিল একটু দেখাচ্ছি। এই যে দেখুন, দাঁড়ান দেখাচ্ছি। এই যে থোকা থোকা ফুলে একেবারে গাছ ভর্তি হয়ে আছে, মানে কোথাও ফাঁকা নেই। দেখেছেন কি পরিমাণ। তবে একটা মুশকিল আছে, সেটা হচ্ছে যে যখন গাছে একদম ভর্তি ফুল থাকে তখন এক ধরনের পোকারা একেবারে ঝাঁকে ঝাঁকে চলে আসে এবং তারা দলবদ্ধ হয়ে থাকে। এই যে দেখুন মালার মতো। এদের একটা খুব সুন্দর নাম আছে, মিল্কউইড বাগ। দারুণ না দেখতে? আর একটা খুব ভালো খবর, এই গাছের যে সিড পট হয় তার মধ্যে যে তুলো হয় সেটা খুব দামি সিল্ক শাড়ি তৈরিতে কাজে লাগে। এই দেখুন পাতার তলায়, এই যে পাতার ওপরে ওপরে কিভাবে বিছিয়ে আছে পোকারা, দেখেছেন কি সুন্দর দেখতে। মিল্কউইড, তোমরা এখানে নিশ্চিন্তে থাকো, আমি কোনো রকম পেস্টিসাইড তোমাদেরকে দেব না। আজ এই পর্যন্তই। যদি ভালো লাগে লাইক, কমেন্ট আর শেয়ার করার আবদার জানালাম। প্রিয় বন্ধুরা, সবাই খুব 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 ভালো থাকুন, আর গাছের যত্ন নিন।